বলে অনেকদিন থেকে কাজ কাম নাই, এবার টাকা পয়সা পকেটে নাই, তো মোবাইল মারা গেছে, না মারলে হইবে না। হয় দেখে মোবাইল।
No, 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 no.
এবার তো উনি মোবাইলটা শুয়ে চলে গেল, এবার মুখে মারা খাবে মোবাইলটা।
No, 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 no.
হ্যাঁ মোবাইল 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 করে গেল। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। এই এই তুই মোর মোবাইল নিছিস, মোবাইল দে।
মুই তোর মোবাইল নাই, তুই মুখ সন্দেহ করে দিচ্ছিস? হ্যাঁ ওই পাল, তুই মুখ সন্দেহ করে দিচ্ছিস রে?
তা তুই তুই না এটা কোনো এটা কার আছে? তুই মোকে ধাক্কাস, তুই মোর মোবাইল নিয়ে মোকে ধাক্কাস।
মুই তো এলা এলা আর মানুষ থেকে গেলে আর মানুষ গিয়ে দেখি না পাস।
কোটে আরমান আরমান তুমি দেখলি ধরং নাই। তুই মোর মোবাইল চোর করছিস আর মিছে কথা কস। মোবাইল করছিস তুই, মোবাইল দে।
মুই তোর মোবাইল জোর করছি, দেখ ভাই মারি রে চাপা ফাড়ে দিম বল। হ্যাঁ
হ্যাঁ দেখা দেবে। তুই মোর মোবাইল নিছিস আর মুখে ধাক্কা যা।
ভালো কথা কইস তুই।
তুই মোর মোবাইল দিলু, এ তুই মোর মোবাইল দিলু।
ও আয় দেখো, আয় দেখো, আয় আরমান যাচ্ছে।
ধর ধর দাঁড়াও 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 দাঁড়াও। তুই মোর মোবাইল নিছিস, মোবাইল দে।
মুই তো মোবাইল কম লাগে,
তুই মোর মোবাইল নিছিস।
হুম মুই তো মোবাইল নাই মারলে মোবাইল টোবাইল মুই নাই।
কোটে থুইছে তারে?
আরে ভাই উনি ওই পকেটে চেক করতে, ওই পকেটে।
তাই তো
আরে প্যান্ট তল চেক কর, প্যান্ট তল চেক কর, প্যান্ট তল দেখো।
প্যানের তলাতে কোটে।
বস বস বস, একটা মোবাইল চোর করিয়ে তোমাকে।
এই অপেক্ষায় আমি ছিলাম। সুন্দর মোবাইল রে।
বস বস একটা মোবাইল কেনা খেলে মোবাইল আছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল।
মোবাইল দিয়ে নেবো, কত টাকা দিয়ে নেবো ক?
তিন হাজার টাকাতে হইলে ভালো হয়।
একটা মোবাইল আছে বুঝছিস, দেখো তোর পছন্দ হয় কিনা।
এইটা তো মোরে মোবাইল রে, কোটে পাশে।
আরে কি করছিস তোর মোবাইল রে?
হ্যাঁ এই যে মোর মোবাইল।
দে মোবাইল দে।
তুই দাঁড়াও, মুই এলাই মুই চারা ধরি। বস মোর মোবাইলও কাই নিছে, মোকো টাকাইছে তোমার। চলো তো তোমার রাইতে তাহলে দারু খাওয়ার পার্টি দিয়ে দিন লাই। কি লে বাচ্চাটা ধরে দিছে। হ্যাঁ দোষ বস। হ বসে অমন হয়ে পড়িয়েছে।
বস ওঠো, বস বস ওঠো। বস এলা কি করবেন?
মোর নাম হল কালু ডন।
হ্যাঁ
আসুক কা এসে।
মান যা।
তোর নাম কালু ডন, মোকেও হাত নাকে পাইবি না। দেখলু তো সবগুলো এসে মোর ঠ্যাঙের নিচে পড়ে।
হ্যাঁ বস, তোমার নিচুর দেখো।
তুলি মার।
নাম কালুডন, মোকাও হাত না করে পাইবি না। তুই কি মোর বারে বারে এসে কি প্যান্টটাই খুলে দিস? নে বারে বারে এসে মোর কালু ডনের প্যান্ট খুলে দিল সিনেমার।
ওট, মোরে বসের প্যান খুলে দিস. ওট।
আর ওই রাজা তুই বসুক মারি আয়।
ঠিক আছে বস।
চুত মারে, তুই মোরে কলার ধরিস।
ওরে মোর বারে বারে দুইবার এইভাবে প্যান্ট খুলে দেয়, মোর ন্যাংটা করে দেবো, মোর সাইড কাটি না তুই।